ভারত মহাসাগরীয় অঞ্চলে ছয় দশমিক চার মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। সাতাশ নভেম্বর ভারতীয় সময় সকাল দশটা ছাব্বিশ মিনিটে ভূকম্পন টের পায় দেশটির ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। এছাড়াও ভারতে তিন দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পের খবরও মিলেছে। সাতাশ নভেম্বর ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে দেশটির পশ্চিমাঞ্চলীয় মণিপুর রাজ্যের মানুষ ভূমিকম্প টের পায়। তার আগে ছাব্বিশ নভেম্বর রাত এগারোটা বত্রিশ মিনিটে ভুটানে তিন মাত্রার ভূমিকম্প আঘাত হানে। আর বঙ্গোপসাগরে সাতাশ নভেম্বর রাত দুটা উনষাট মিনিটে চার দশমিক শূন্য মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্প প্রবণ ভারত মহাসাগরীয় অঞ্চলের মাটির নিচে ইন্দো অস্ট্রেলিয়ান আর ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষ চলছে। ইউরেশিয়ান প্লেটের নিচে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের সাবডাকশন হয়েছে। তাই ফল্ট লাইনে সামান্য আন্দোলন হলেই ভূমিকম্পের তরঙ্গ ছড়িয়ে পড়ে সংলগ্ন ভূভাগে। ছাব্বিশ নভেম্বর ইন্দোনেশিয়াতেও চার দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে। ওই দিন রাত বারোটায় দেশটির নর্থ সুলাওয়েসি অঞ্চলে এই ঘটনা ঘটে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস এর তথ্য বলছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নর্থ সুলাওয়েসির তন্দানোর উনত্রিশ কিলোমিটার দক্ষিণে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
মাটির একশো বিশ দশমিক নয় কিলোমিটার গভীরে এই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। তেইশ নভেম্বর তারিখেও ইন্দোনেশিয়ায় ভূমিকম্প হয়েছে। দেশটির হালমাহেরা অঞ্চলে হওয়া ভূমিকম্পটি ছিল পাঁচ দশমিক দুই মাত্রার। কোনো ভূমিকম্পেই কোনো হতাহত বা অবকাঠামোর ক্ষতির খবর পাওয়া যায়নি। সিঙ্গাপুরের কাছাকাছি এলাকা থেকেও ভূমিকম্পের খবর পাওয়া গেছে। রিক্টার স্কেলে ওই কম্পনের মাত্রা ছিল চার দশমিক আট। মাটির দশ কিলোমিটার গভীরে দুর্যোগের কেন্দ্র ছিল বলে জানা গিয়েছে। কোনো সুনামি সতর্কতা জারি করতে হয়নি। প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার বরাবর অবস্থিত এসব অঞ্চলে প্রায়ই ভূমিকম্প হয়। অঞ্চলটিতে কয়েকটি টেকটনিক প্লেট মিলিত হয়েছে। শুধু রিং অফ ফায়ারই নয়, গভীর রাতে কেঁপে উঠেছে ইউরোপের দেশ গ্রিসও। ভূমধ্যসাগর সংলগ্ন দেশটিতে চার দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছে। সেখান থেকেও প্রাণহানি বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি।